আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, চাল কুমড়ো পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা ঝিঙে পোস্ত, আলু পোস্ত খেয়েছেন, আজকে আমি শেয়ার করব চাল কুমড়ো পোস্ত। চাল কুমড়ো পোস্ত বানানোর জন্য প্রথমেই চাল কুমড়োটা টুকরো টুকরো করে কেটে নেব। চাল কুমড়ো কাটার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে চিড়ে নেব। পোস্ত জলে ভিজিয়ে রাখব। কুমড়ো পোস্ত বানানোর জন্য প্রথমেই কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম করার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। এরপর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য পাঁচফোড়ন, সামান্য চিনি, এক চিমটি হলুদ, যাতে মশলা দেওয়ার সময় তেলটা না ছিটকোয়। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, বেটে রাখা আদা, বেটে রাখা জিরে, মশলাটা একটু কষে নেব। মশলাটা কষানোর পর কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দেব।
এই পর্যায়ে সামান্য একটু নুন দিয়ে দেব, সামান্য হলুদ, একটু ঢেকে দেব। কষানোর পর জল দিয়ে দেব। ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দেব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই এই রান্নাটা একবার করবেন, এটা খেতে খুবই সুস্বাদু হয়। এই পর্যায়ে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। পোস্ত যে কোনো রান্নাতে শেষের দিকে ব্যবহার করতে হয়, তাহলে পোস্তটা কেটে যায় না। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। নামানোর আগে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেব।
রান্নাটা আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। আমি রান্নাটা ঠিক যেভাবে করেছি আপনারাও ঠিক এইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। রান্নাটা আমার একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি চাল কুমড়ো পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। দুপুরে গরম গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।